হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। Tarique top 10 technology র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন আমার এখানে ডেস্কটপের আমাদের স্ক্রিনে একটি সার্চ বার লক্ষ্য করা যাচ্ছে। এই সার্চ বারটি আমি কিভাবে নিয়ে আসলাম, বা আমাদের অনেক সময় যখন আমরা মোবাইল ইউজ করি, মোবাইলের হোম স্ক্রিনে এরকম একটি সার্চ বার লক্ষ্য করা যায়। তো সেম জিনিসটা আমি এখানে কিভাবে নিয়ে আসবো। অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা বারবার ব্রাউজার ওপেন করে আমরা কোনো কিছু সার্চ করতেছি। যদি আমি এখানে স্ক্রিনের উপরে বা ডেস্কটপের উপরে যদি আমি এই সার্চ বারটি নিয়ে এসে রাখতে পারি, তাহলে আমাদের কাজের অনেক সুবিধা হয়। তো সে সূত্রে আমি এই কাজটি করে আপনাদের দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। কাজটি করার জন্য আমাদের মাইক্রোসফট এজ ব্রাউজারটি ব্যবহার করতে হবে। আমার এখানে রয়েছে মাইক্রোসফট এজ ব্রাউজারটি। তো আমি এইটির মাধ্যমে এই কাজটি করে দেখাবো আপনাদের। তো ভিউয়ার্স, আমরা যারা মাইক্রোসফট 10 অথবা 11 ইউজ করে থাকি তাদের ডিফল্ট হিসাবে এই যে মাইক্রোসফট এজ এই ব্রাউজারটি অটোমেটিক আমাদের ডিফল্ট হিসাবে থাকে। আমি এখান থেকে যদি স্টার্ট বারে চলে যাই, আমি যেখানে কার্সারের পয়েন্টটা রেখেছি সেখানে দেখা যাচ্ছে মাইক্রোসফট এজ ব্রাউজারটি রয়েছে। তো আমি যদি এখান থেকে ওপেন করি তাহলে দেখেন আমার এখানে মাইক্রোসফট এজ ব্রাউজারটা ওপেন হয়ে গেছে। এই ব্রাউজারে কিন্তু সার্চ ইঞ্জিন হিসাবে গুগলটা থাকে না, অনেক সময় বিং হিসাবে থাকে। তো আমরা এটা গুগলটা নিয়ে আসতে পারি। তো যা হোক, আমরা থ্রি ডট মেনুতে ক্লিক করতেছি। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে আমরা এই যে নিচে চলে আসবো, এখানে দেখতে পাবেন আপনারা সেটিং নামে অপশন দেখতে পাবেন। এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে বাম পাশে রয়েছে তালার মতো একটি চিহ্ন রয়েছে, এইখানে রয়েছে প্রাইভেসি সার্চ অ্যান্ড সার্ভিস, এইখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আমরা যদি নিচে চলে আসি, আমরা নিচের দিকে চলে আসব। নিচের দিকে চলে আসার পর এখানে লেখা রয়েছে অ্যাড্রেস বার অ্যান্ড সার্চ। এই যে এই অপশনটি আমি যেখানে মাউসটা নিয়ে যাচ্ছি এইখানে একটা ক্লিক করে দেবো আমরা। এইখানে ক্লিক করার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখান থেকে আমরা চলে আসব ম্যানেজ সার্চ ইঞ্জিন নামের একটি অপশন রয়েছে, এইখানে আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন এই যে বিং, প্রথমে রয়েছে বিং, তারপর ইয়াহু, তারপরে হচ্ছে জিমেল অ্যান্ড ডিফল্ট হিসাবে রয়েছে। তা আমি যেহেতু জিমেল ডিফল্ট হিসাবে সেট করে রাখছি এই জন্য আমার ডিফল্ট হিসাবে আছে। আপনাদের হয়তোবা যদি সেট করা না থাকে তাহলে আপনাদের ডিফল্ট হিসাবে বিং ডিফল্ট হিসাবে থাকবে। তো আপনারা কি করবেন, এই যে এখানে ক্লিক করলে দেখতে পাবেন যে মেক ডিফল্ট, আপনাদের মনে হয় এরকম থাকবে, আপনাদের এরকম থাকবে, এই যে বিং ডিফল্ট হিসাবে থাকবে। আপনারা গুগলটাকে ডিফল্ট করে নেবেন, যে এই যে এখানে গুগল লেখা রয়েছে, এই গুগলটার এই ডান পাশে গিয়ে থ্রি ডটে ক্লিক করবেন, ক্লিক করে মেক ডিফল্ট এটা দিয়ে দিবেন, তাহলে আপনাদের সার্চ ইঞ্জিনটা যা সার্চ করবেন গুগল দ্বারা সার্চ হবে। এখন আপনারা যে কোনো জিনিস সার্চ করলে গুগলের মাধ্যমে সার্চ হবে। তো আমি এখন চলে যাব ব্যাকে, আমি ব্যাকে চলে আসতেছি। ব্যাকে এসে আমি আবার থ্রি ডট মেনুতে ক্লিক করতেছি। এখান থেকে দেখেন রয়েছে এখানে মোর টুলস নামের একটি অপশন রয়েছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে লেখাটি রয়েছে লাঞ্চ search bar. এই লাঞ্চ সার্চ বারে আমরা ক্লিক করে দেব। ওখান থেকে আমাদের এই যে এখানে সার্চ বারটা এখানে চলে আসছে। তো আমাদের যেহেতু কাজ কমপ্লিট হয়ে গেছে, আমরা যদি মনে করি যে এটা কেটে দেবো, তাহলে আমরা এটা কেটে দিই। এই যে দেখেন আমাদের ডেস্কটপের স্ক্রিনের উপরে আমাদের সার্চ বারটা চলে আসছে। তো আমরা যদি এইখানে কোনো কিছু সার্চ করতে চাই, যেমন আমি এখানে যে কোনো কিছু আমি যদি সার্চ করতে চাই, এখান থেকে সুন্দর ইন্টার দিলে এই যে দেখেন আমার এখান থেকে সার্চ হয়ে যাচ্ছে। কিন্তু এখান থেকে আপনারা যে কোনো কিছু সার্চ করে নিতে পারেন। এইভাবে আমরা কাজটি করতে পারি। আবার যদি আমরা এই সার্চ বারটি রাখতে না চাই তাহলে কি করব, আমরা এইখানে থ্রি ডট মেনুতে ক্লিক করব। ক্লিক করলে আমাদের এখানে লেখার দেখেন রয়েছে ক্লোজ search bar, এখানে ক্রস চিহ্নটা রয়েছে। আমি যদি এখানে ক্রস চিহ্নটা দিয়ে দিই তাহলে আমার এই সার্চ বারটা কিন্তু চলে যাবে। তো আমরা এটা ক্রস চিহ্ন দিয়ে তারপরে এস করে দেব, এস ক্লোজ লেখা রয়েছে, আমরা এস ক্লোজ করে দেব, তাহলে আমার কিন্তু এই সার্চ বারটা চলে যাবে। তো আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।